আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টি আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনার একটা ওয়েবসাইট আপনাদের সাথে একটু শেয়ার করি কাইন্ডলি। শুধুমাত্র আচ্ছা আগেই বললে রেখি, এই ওয়েবসাইট কিন্তু আসলে প্রমোট করার জন্য বা কোনো প্রকার কোনো কিছু না, জাস্ট আমি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে এটা দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আচ্ছা, এখানে দেখেন এই যে ওয়েবসাইট কোরআন WBW, হ্যাঁ, quranwbw.com। আচ্ছা, এই ওয়েবসাইটে ঢুকলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এই ওয়েবসাইটের সুবিধা হচ্ছে কি, আপনি এখানে পুরো কোরআনটাই আপনি এখানে পাবেন বাংলা অর্থসহ। আর হচ্ছে গিয়ে আরও একটা বড় সুবিধা হচ্ছে গিয়ে এখানে আপনি ঢুকলে প্রত্যেকটা অর্থ আর কি, হ্যাঁ, মানে শব্দের অর্থগুলো পাবেন। এখানে প্রত্যেকটা শব্দের অর্থ আলাদা আলাদা পাবেন। যেমন আমাদের যাদের একটু আগ্রহ বেশি আছে, যারা একটু চান যে না আমি বিষয়টা শব্দে শব্দে প্রত্যেকটা শব্দ শিখে দেন আমি মানে আপনার টোটাল অর্থটা শিখবো বা দেখবো, এরকম করতে পারেন। এই জন্য এই ওয়েবসাইটটা খুবই পারফেক্ট। আর দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে কি আপনার অনেক সময় ধরেন আমরা কি হয় রেফারেন্স হিসেবে যখন দেখা যায় সূরার নাম নাই বাট সূরা সিরিয়াল দেওয়া, যেমন ধরেন আপনার 29 নম্বর সূরার 2 নম্বর আয়াত, বা ধরেন 30 নম্বর সূরার অমুক আয়াত, অমুক সূরার অমুক আয়াত, এরকম যখন থাকবে তখন আমাদের ক্ষেত্রে বের করাটা একটু কঠিন হয়ে যায়। যেহেতু আমরা ম্যাক্সিমামই আপনার জেনারেল শিক্ষিত, সেহেতু আমাদের ওইরকমভাবে সূরার সিরিয়ালগুলো মনে থাকে না। সেক্ষেত্রে এই ওয়েবসাইটটি কি খুবই কার্যকর বলে আমার কাছে মনে হয়েছে। ধরেন আপনার এখানে ওয়েবসাইটের যে লিঙ্কটা, হ্যাঁ, এই লিঙ্কটা আপনি এখানে লিঙ্ক দেওয়ার পর স্ল্যাশ দিয়ে আপনি ধরেন 30 নম্বর সূরার আপনি ধরেন 5 নম্বর আয়াত আপনি খুঁজে বের করতে চাচ্ছেন, সুতরাং এখানে 30 দিবেন, অর্থাৎ ফার্স্টে হচ্ছে আপনার সূরার সিরিয়াল নাম্বার, দেন স্ল্যাশ, দেন হচ্ছে আয়াত নাম্বার, হ্যাঁ, ধরেন 5 নম্বর আয়াত বা যদি আপনার 9 নম্বর আয়াত বা 10 নম্বর আয়াত যেটাই হোক, হ্যাঁ, এরকম যখনই থাকবে যেটা থাকবে সেটা দিবেন, দেন এন্টার। এটা দিলে, হ্যাঁ, এইভাবে আপনি ওয়েবসাইটে ঢুকে স্ল্যাশ আকারে দিলে ওরা অটোমেটিকলি এখানে আপনার হ্যাশট্যাগের মাধ্যমে ওইটা আইডি হিসেবে নিয়ে নেবে। আর এখানে হচ্ছে কি আপনার সেই আয়াতটাই চলে আসবে যেটা রেফারেন্স আপনি খুঁজতেছেন, যেটা সিরিয়াল ওয়াইজ দেওয়া থাকবে, আপনি এখান থেকে ইজিলি খুঁজে বের করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের চলে এসেছে। আমরা কিন্তু আসলে জানি না এটা আসলে কোন সূরা, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু এখানে যখন নাম্বার ওয়াইজ সার্চ করছি সিরিয়াল অনুযায়ী যে 30 নম্বর সূরা 10 নম্বর আয়াত, দেন এটা কিন্তু আমাদের নিয়ে আসছে সূরা আর রুম, সূরা আর রুমে কিন্তু নিয়ে আসছে, সূরা রুমের একবার 5 নম্বর আয়াতে নিয়ে আসছে। আরও এখানে আপনার সুবিধা আছে, এখানে আপনার আয়াতগুলোতে ক্লিক করলে এটা ফুললি তেলাওয়াতগুলো শোনা যায়। প্লাস কোনো শব্দ যদি কোনো শব্দ মনে করেন আপনি এটা বুঝতে পারতেছেন না, দেন এখানে ক্লিক করলে আসলে কিন্তু এটা মানে উচ্চারণ করে দেয় যে আসলে এই শব্দটার উচ্চারণটা কি হবে। সুতরাং এরকম কিছু বেনিফিট আছে এইটাতে। সুতরাং আমি সবাইকে রিকমেন্ড করব যে আপনারা যারা সূরার নাম্বার এবং আয়াত সংখ্যা দ্বারা যারা রেফারেন্স খুঁজতেছেন তারা এই ওয়েবসাইট ইউজ করতে পারেন। এই পর্যন্ত এইটাই ছিল আজকের শেয়ারের বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।